Channel.
আজকে আমার পোলাডারে মাইরা লাইছে, আজকে আমার পোলাডারে মিথ্যা অপবাদ দিয়া ফিডাইয়া মাইরা লাইছে, পিটাইয়া মাইরা নিয়ে থানাত নিছে, থানার মধ্যে নিয়ে অবহেলা কইরা তারে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়িতে। যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না। এই ভিডিও ফুটেজটা আজকে আইছে আমার কাছে। একটু পানি ছেছে, পানিটা মানে দেয় নাই, আবার হেলাইবে বলতেছে। এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায়, পুবাইল থানাতে। যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই, হত্যাকারীর পক্ষে পাঁচ সাতশো লোক আইসা পড়ছে, না মামলা নন যাইতো না। দেশ না স্বাধীন হইছে, যার কাছে যা তার কাছে কথা দেশ কয়। এই বৈষম্য ঠিকই রয়ে গেছে, কথা কোন ঠিক না বেঠে? আমরা সুরত উদ্যানে প্রোগ্রাম করতে পারি না, আরেকটা গোষ্ঠী প্রোগ্রাম করে, আবার আমাদেরকে দেয় না, আবার তিন তারিখে আরেকটা গোষ্ঠীকে দিতেছে। এই বৈষম্য রয়ে গেছে। এই জন্য বোঝা গেল এই দেশের যার কাছে দেশ যা তার কথাই কয়।
ঠিক।
তো সুফিয়ানা বক্তব্য আমরা সামনে দিয়েন না, ওকে আল্লাহর ওলি গেছেন গা, এটা আমরা সামনে দিয়েন না। সবই দেখতেছি, কোর্ট কাছারি, অফিস আদালত সব খাইতেছে সাধু বেঁচে কিছু ভদ্র মানুষগুলা, আর আমাদের বাজার টাজার লুটপাট করতেছে আবার কিছু লোকরা। হয়তো হাতটা বদল হয়েছে, এর দূরে কর্ম কিন্তু ঠিকই চলতেছে। এখন কি দরকার ছিল? এখন দরকার ছিল সব মিল্লা বৈশা, কোন পঞ্চাশটা রাজনীতি দল এক টেবিলে বৈশা সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল। কথা কোন ঠিক না বেঠিক? আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে। কথা বলে ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল নবী যেখানে, আল্লামা তাহেরী সাহেব যেখানে,
আমরা আছি সেখানে,
তাহেরী সাহেব এগিয়ে চলেন, নারায়ে তাকবীর।
আমরা আছি আপনার সাথে। আল্লাহু আকবার।
আমারে খুঁজতেছে অনেকবার, মামলা টামলা দিয়ে একবারে সেট চালাইছে। আমি কইছি বাবা আমি তাহেরী হুজুর, আমার হাতের কবজির দাম আছে, এই হাত দিয়ে আমি জীবনে নবীর বিরুদ্ধে লিখি নাই, আমার জবানের কথার দাম আছে, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে কথা বলি নাই। শুধু পারি নাই সুন্নিটির পারে পারি না, এরা এক কাপ চা খায় ঘুরে জায়গা। কিতা পাইছ তোরা, কিতা পাইছ জীবনে? ঘরটা বিল্ডিং দিয়ে বান্ধা দিছে। সুন্নিগিরি করো তোমরা। আবার আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট, এরপর হবে ব্যালটে ভোট। আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফেলে রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট নাম সুন্নি। এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলে রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়, অর্থের সুবিধা তারা নেয়, লাস্টে ট্যাগ লাগা সুন্নিদেরকে। কথা কোন ঠিক না বেঠিক? এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়াবুড়ি পরে আগে এক হন, আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। এবার সুন্নি দিককে আমরা ভোট দিব, কথা বলেন ঠিক না বেঠে? এটাই পরিষ্কার, এছাড়া এই দেশে শান্তি আসবে না। কেন বলছি? এই স্বাধীনতার পরে এমন করে মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু আট মাস হয়েছে না, প্রায় পঁচানব্বইটা মাজারে আক্রমণ করে উড়াই দিছে। কি ভাবলেন, কি বুঝলেন? আইবারে যদি মাজার ভাঙ্গে দুই দিন পরে ঘর ভাঙবো। সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না। এরা যখন সময়টা আসে কোনো না কোনো ভাবে জায়গা, লাস্টে আমরা বলির পাটা হই। আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম কিভাবে লালন করছে? রাসূল বলছেন মাঠে নামো, নামছিনি, কথা কয় না, আরে নামছিনি। রসুল বলছেন যাও তুমি যাও, তোমার পরে তুমি, তোমার পরে তুমি, তোমার পরে তুমি। যেইভাবে সিরিয়ালটা দিছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা। কথা ঠিক কিনা বলেন? এরপরে কি নবী কি গায়েবের খবর, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ঠিক কিনা বলো? তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না। এটা একটু মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে
ইনশাআল্লাহ।
একটু খালি মিস কল দিছি ঢাকা পরশুদিন, পুরা দেশ কাঁপা উঠছে। একবার ইহানো দে, একবার হিয়ানো দে, একবার ওখানে দে, একবার দুই ঘন্টা, একবার এক ঘন্টা তাড়াতাড়ি শেষ করেন, মান মাথা নষ্ট হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেঠে? মাথা নষ্ট হয়ে গেছে গা। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। এরা হইলো মুখে মুখে আছে কিন্তু অন্তরে ইসলাম নাই। আছে কিনা বলেন? তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশে সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে ওই মনে হয় একটা মিটিং টিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো। ও মা গো মা, দিহিজি রোহনের হাত করা গোড়া একটু হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দাও, এরা বেদাতি, এরা মাজার পূজারি, মাজার ভাঙ্গে হমান করে লাও।
রাইট নি? এরকম পরিস্থিতি করছি নি? এখানে থাকেন ফারিন আপনার লাগে এক কাপ চা খাই, একটা টুস বিস্কুট খাইয়া আমরা আমরাই না, আমরা গোড়ার থেকে এটা করেছি, গোড়ার থেকে এটা করেছি। হ্যাঁ আমরাও যাবো, কিন্তু সুন্নিরা আমরাও যাবো, ওই দিক দিয়ে যাবো, কিন্তু একসাথে যাবো।
ঠিক।
ঘরের লোকটি আর ভাগ হইেন না। মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি না, আমরা সব সুন্নি এক হইতে হইব, নাইলে আমরা সামনে বিপদ আছে। কথা কোন ঠিক কিনা?